নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত কালীগঞ্জ প্রিয়নগর গ্রামে বহু প্রাচীন আনুমানিক 500 বছরের বেশি ঐতিহ্যবাহী রাজরাজেশ্বরী পূজা অনুষ্ঠিত হয় মাঘী পূর্ণিমার পূর্ণলগ্নে। এলাকার ও পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন গ্রামের মানুষ এই পুজোর জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেন কবে আসবেন মা। বিভূতিভূষণের লেখা গল্পেও এই পুজোর নাম উল্লেখ করা আছে। রাজেশ্বরী পুজোর একমাত্র এই অঞ্চলের এই এলাকাতেই হয়, তাই মানুষের ঢল থাকে প্রচুর। এই পুজোর 4 দিন ধরে হয়, আর এই পুজো উপলক্ষে প্রায় 10 দিন ধরে মেলা অনুষ্ঠিত হয়। মেলায় শুধুমাত্র খাবার নয়, বাচ্চাদের খেলনা, বড়দের বিভিন্ন রকম আনন্দদায়ক জিনিস নিয়ে সেখানকার দোকানিরা বসেন। তবে এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য মেলায় মাইক সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, এমনটাই জানান মেলার উদ্যোক্তারা। যারা এখানে পুজো দিতে আসেন বা দর্শন করতে আসেন এই রাজরাজেশ্বরী মাকে, তাদের জন্য প্রসাদেরও ব্যবস্থা করে এই কমিটির সদস্যরা। আনুমানিক প্রায় 2-3 হাজার মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থাও করেন তারা। এই কমিটির মূল উদ্যোক্তারা আমাদের সামনে ঠিক কি বললেন চলুন দেখে নিন।
কাশী বিশ্বনাথ যেখানে, হ্যাঁ, সেইখানেই প্রথম এই মন্দির। আমাদের এই অঞ্চলে যিনি জমিদার ছিলেন তিনি গিয়ে দর্শন করে এসেছিলেন এবং তিনি প্রতিনিয়তই গঙ্গা স্নান করতেন আমাদের কালীগঞ্জ ঘাটে, তখন প্রচুর জল থাকতো। তো স্নান করার পর উনি দেখছেন মা তাকে আদেশ করছে গঙ্গার ধারে তাকে প্রতিষ্ঠা করার জন্য। তো সেই সময়ই উনি স্থির করেন এখানে একটি মায়ের মন্দির প্রতিষ্ঠা হবে। যদিও তখন প্রাথমিকভাবে খুব কাঁচা বেড়া টেরা দিয়ে মন্দির ছিল। তো প্রায় 150 বছরের পুরো পুজো, সেই পুজো দিনের পর দিন শ্রীবৃদ্ধি পেয়েছে, উত্তরোত্তর তার মন্দির তৈরি হয়েছে। এখন এই মন্দিরে এইখানে যত চারপাশের গ্রাম শুধু নয়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখনো আসে, প্রতিদিন পুজো দেয় প্রতি বছরই, এবং সেই পুজোয় সমস্ত মানুষ সামিল হয়। এখানে প্রায় 150 বছরের ঊর্ধ্বে এই পুজো।
এই পুজো কতদিন ধরে হয়? না না, কতদিন ধরে চলে?
চলে, 4 দিন চলে, এবং 4 দিন দুর্গাপুজোয় যেরকম 4 দিন হয়, সেই মেন পুজোটা আজকে প্রথম পুজো, পূর্ণিমাতে এটা মেন পুজো। তারপরে আবারও বাকি 3 দিন হবে, চতুর্থীর যেদিন 4 দিনের দিন এটার দণ্ডি বিসর্জন হয় আর কি।
মেলা কতদিন ধরে?
মেলা 10 দিন চলে এবং এই মেলাকে মেন রেখে আর কি, আগে মানুষ এখানে এসে রান্না বান্না করে খেত, তো সেইটা আজকাল প্রায় বিলুপ্ত। এখন যেটা হয়, আমাদের গ্রামের থেকে একটা অ্যারেঞ্জমেন্ট করে এবং সেখানে মেন কান্ডারি রাম বলে একজন আছে, তার সঙ্গে আরো সকলেই থাকে, বাজারের থেকেও থাকে, আমার চারপাশে কিছু দাদারা আছেন, তারা থাকেন, থেকে এখানে প্রায় 5-7 হাজার লোকের একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে, সকলেই এসে এখানে প্রসাদ নেয়।
আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাতে কি মেলার কোনো অসুবিধা হবে?
না, কিচ্ছু মেলার অসুবিধা হয়তো মেলায় ভিড় কম হবে, কিন্তু আমাদের মেলায় দেখতেই পাচ্ছেন কোনো মাইক সেভাবে বাজছে না, বা সেইটা মাথায় রেখে যতটা নিজেদের সংযম রেখেই আর কি মেলাটাকে পরিচালনা করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৃপ্তি আচার্য, আমি এই পাশেই থাকি, মন্দিরের সঙ্গেও যুক্ত আছি, তার সঙ্গে এই খাওয়ার কমিটি আছে তাদের সাথেও আছি।
রাজরাজেশ্বরী পুজোর যদি প্রাচীনত্ব বলা যায় তাহলে কত আগে শুরু হয়েছিল বলা মুশকিল। তবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতিতে খুব পরিষ্কার করে লেখা আছে এর যে ঐতিহ্য একসময় এক মাস ধরে হতো এবং যশরা থেকে আমাদের এই একসময় যশরা নাম ছিল এই অঞ্চলটার, এবং এই আমবাগান বিরাট আমবাগান ছিল, এই ভাগীরথী শিল্পাশ্রমের পাশেই আমবাগান ছিল। এই আমবাগানে সমস্ত মানুষরা আসতো এবং প্রায় মাসখানেক ধরে মেলাও হতো। এবং এখানকার মানুষেরা যেটা হতো যে অনেকটা কাশীর অন্নপূর্ণা মন্দির বা ত্রিপুরেশ্বরী মায়ের মূর্তির সাথে আমাদের এই রাজেশ্বরী মূর্তির একটা মিশ্রণ রয়েছে এবং স্নান করে ভিক্ষাজীবীদের ভিক্ষান্ন দান করে যা পুজো দিয়ে পুণ্য অর্জন করাই হচ্ছে এই মন্দিরের মূল মানে উৎসব। 4 দিন ধরে পুজো হতো আগে, এখন তো প্রথম দিনই সব মোটামুটি অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। কিন্তু মানুষের খুব জাগ্রত দেবী, মানুষের মনের যে বাসনা স্নান করে তারা এখানে চান, মায়ের কাছে চান এবং শোনা যায় যে সবারই আশা পূর্ণতা লাভ করে। এইটাই হচ্ছে আমাদের দেবীর জাগ্রত দেবীর মানে উপাখ্যান।
মায়ের প্রসাদের জন্য কত হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়?
আজকে আমরা দীর্ঘদিন ধরে এখানে এই অনুষ্ঠানটা হতো না, মানে স্নান করে উপসী যারা মানে পুণ্যার্থীরা এখানে পুজো দিয়ে বাড়ি চলে যেতেন। কিন্তু আমরা গত 5 বছর ধরে একটা আয়োজন করার চেষ্টা করেছি। এখানকার প্রথমে শুরু করেছিলাম 1000 লোক দিয়ে, কিন্তু মানুষের অনুরোধ এবং মানুষের দান আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে যে আমরা 3000 লোকের আয়োজন করেছি। হয়তো এমনও হতে পারে যে লোক সংখ্যা 5000-এর কাছাকাছি হয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের আশেপাশে গ্রামের মানুষেরা যেভাবে আমাদেরকে সাহায্য করে, দান করে, অতুলনীয়। এই অনুষ্ঠান আমি জানি না কতদিন চলতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল সরকার, আমি প্রিয়নগরের বাসিন্দা।